ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কত দাম রাখছেন?
দাম চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত বলে?
পনেরো বলে, বিশ দশ বলে,
মানে ঠিক নাই, সর্বোচ্চ পনেরো বলছে।
পনেরো। হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে?
বাইশ তেইশ হলে বিক্রি করবো না, করবো না।
বাইশ থেকে তেইশ।
হ্যাঁ,
শুনছেন, এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। পার্শ্ববর্তী কিন্তু বর্ডার, এখানে কৃষকের সংখ্যাই কিন্তু বেশি। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে? মাংস কয় মন হবে?
সাড়ে চার পৌনে পাঁচ,
সাড়ে চার থেকে পৌনে পাঁচ মন। কত বলতেছে কাস্টমার?
পাঁচ সাত।
এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার। আপনার নিয়ত কেমন আছে?
নিয়তের কথা তাই বলা যাবে না ভাই।
তারপরে শুনি দশের মধ্যেই, এক লক্ষ দশের মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
হাড়ি মারা কি রে ভাই?
ভাইয়া কত রাখছেন দাম?
ভাই চাওয়া দাম একশো দশ,
একশো দশ। ওজন কতটুকু হবে?
পাঁচ চার কম বেশি চার মন,
পাঁচ কেজি কম পাঁচ চার মন। কত বলতেছে?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। আপনার নিয়ত কেমন আছে?
পঁচানব্বই,
দুই তিন হাজার কম একশো।
দুই তিন হাজার কম এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
একশো,
ভাই কত দাম রাখছেন? দুইটা আড়াইশো। দুটা আড়াই লক্ষ চাওয়া দাম। দুইটার ওজন কতটুকু হবে? নয় মন। সর্বোচ্চ কত বলতেছে? দশ সর্বোচ্চ বলছে, দুই লক্ষ দশ। আপনাদের নিয়ত কেমন আছে? তিরিশ পর্যন্ত টার্গেট আছে। দুই লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাইয়েরটার দাম কত রাখছেন? এক লক্ষ দশ হইল না চাওয়া দাম। ওজন কতটুকু আসতে পারে? চার মন। সর্বোচ্চ কত বলতেছে ভাই? সর্বোচ্চ কত বলে?
একশো ভাঙতে বলতেছে,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
একশো হলে দিয়ে দেবো।
একশো। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা।
ব্যবসার।
আপনারটার দাম কত রাখছেন?
এটা ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। ওজন কতটুকু হবে? পৌনে চার মন। সর্বোচ্চ কত বলছে? পঁচাশি। নিয়ত কেমন করছে? নব্বইয়ের মধ্যে। নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভালো হলো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। মাংস কয় মন হবে?
ঠিক আছে ভাই, যেখান সে ওজন ওখানে দাম তো পাওয়া যাবে।
ছয় মনের কাছাকাছি। কত বলতেছে? বিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? বলছিলাম কত হইলে বিক্রি করবে? তিরিশ নিয়ত আছে। এক লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পঁয়তাল্লিশ। ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মনের উপর আছে। কত বলতেছে? পঁচিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে নেকমরদের হাটে কিন্তু প্রচুর পরিমাণের এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, তবে ক্রয় বিক্রয় কিন্তু খুব কম। ভাই দাম দর চলছে নাকি?
লিয়া কুন্ডা লিয়া বলি আলে চলে যা।
হ্যাঁ ভাই,
দাম দর চলছে?
দাম চলছে ভাই,
কত বলতেছে?
দশ হাজার দাম বলতেছে ভাই।
এক লক্ষ দশ।
দশ, ছয় মন হবে ভাই।
ওজন কতটুকু হবে? ছয় মন।
জি
কত হইলে বিক্রি করবেন?
দেখি ভাই, আর দু চার হাজার টাকা চেষ্টা করতেছি, না হলে তো ওইটাই দিতে হবে এখন।
মানে আর কিছু বাড়তির টার্গেটে আছেন কিন্তু হচ্ছে না।
জি হচ্ছে না, গোস্তের কোনো পাটিয়ে নাই ভাই,
আচ্ছা, গরুর মাংস যেগুলি যারা কিনে এই ব্যাপারীগুলি নেই, ব্যাপারী নেই।
ব্যাপারই নাই ভাই, কোনো বাইরে কোনো ব্যাপারই নাই।
আচ্ছা, হাসিল কত চলতেছে মেলার উপলক্ষে?
ছয়শো চলতেছে, ছয়শো।
ছয়শো। এত টাকা হলে তো ব্যাপারীরা আসবে না,
এখন আসবে না ভাই, কি করবেন? মেলাটা তো হাত পা দিয়ে আবার আপনার চব্বিশ পঁচিশ লাখ টাকা আবার ডাকে নিতে হচ্ছে,
ডাকছে বেশি টাকা দিয়ে,
এখন কি করবে?
মানে মেলা ডাকে নিছে হাই রেটে,
হাই রেটে, তাছাড়া তো হয় না ভাই,
হাই রেটে,
সেই জন্যই মানে একটু হাসিলটা রেটটা বেশি।
রেটটা বেশি বেশি।
রেটটা বেশি।
কিন্তু হাসিল রেট বেশি হলে তো দূরের ব্যাপারী প্রবেশ করবে না, অন্যান্য হাটে আসবে।
কিন্তু ভাই যদি আপনার অন্যখানে
কিন্তু আপনারা তো ব্যবসায়ী, আপনাদের ক্ষতি হবে তো।
ক্ষতি হচ্ছে আমাদের,
এটা এক মাসের জন্য আর কি।
এটার ওজন কতটুকু বললেন?
এটা ভাই যেগুলো কসাই যারা ইয়া করতে ওরাই ছয় মন আইডিয়া করতেছে, আমরা একটু বেশি আইডিয়া করতেছি,
মানে যারা যারা কষায় ওরা ছয় মণ আইডিয়া করতেছে, আপনি করতেছেন কত?
আমরা আর একটু বেশি আইডিয়া করতেছি।
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
জি,
মোটামুটি নিয়ত আছে কত বিক্রির?
এই তেরো চোদ্দ হলে বেচে দেবো।
এক লক্ষ তেরো থেকে চোদ্দ।
জি
শুনছেন, এক লক্ষ তেরো থেকে চোদ্দ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মেলার উপলক্ষে এই নেকমরদ হাটে হাসিল শুরু হয়েছে ছয়শো টাকা। তবে যারা দূরের ব্যবসায়ী ওনারা কিন্তু অবশ্যই দুই টাকা লাভের আশায় কিন্তু এই উত্তরবঙ্গে ছুটে আসে। যদি হাসিল এত বেশি থাকে তাহলে কিন্তু দূরের ব্যবসায়ীরা প্রবেশ একটু কম করবে। তো চলুন দর্শক, আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরব আমাদের স্টুডিওতে। এখানে মাংসর মন কত চলতেছে?
ভাই, এখানে মাংস এখন বিশ হাজার একুশ হাজার মন পড়তেছে।
আচ্ছা,
অন্য অন্য দিকে মাংস ছাব্বিশ হাজার অন্য অন্য হাটে কিনতে কিনছে, কিন্তু এই হাটটা এই যে হাসিলটা বেশি হওয়ার জন্য পাইকার আসে না, মাংস রেট আমাদেরকে কম হচ্ছে। আমরা ব্যবসায়ী মরতেছি, পার্টিও জিততেছে, হাট মালিকও জিততেছে।
আমি বুঝতে পারছি যে অন্যান্য হাটে মাংসের রেটটা বেশি, আপনাদের এখানে রেটটা কম, কিন্তু হাসিলটা একটু বেশি, মানে সেই দিক দিয়ে একটু পত্তা আছে।
বেশি, কম, হাসিলটা বেশি। জি।
শুনছেন দর্শক, আমরা সবসময় আপনাদেরকে সরজমিন থেকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্তেছেন ষাঁড় গরুগুলি। কত চাচ্ছেন দাম?
একশো দশ,
একশো দশ। মাংস কয় মণ হবে? চার মণ। সর্বোচ্চ কত বলল?
নব্বই।
নব্বই সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার গরুর ওজন কতটুকু হবে?
আমার গরুর ওজন হবে পাঁচ মণ,
পাঁচ মণ। কত বলতেছে?
এগারো সাড়ে এগারো,
এক লক্ষ সাড়ে এগারো হাজার। আপনার টার্গেট কেমন আছে?
পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো। এক লক্ষ পনেরো থেকে ষোলো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন?
এটা দাম চাইছে ভাই পঁচিশ, দাম চাইছে বিশ আর কি, কিনা বেচা আর কি,
বিশ পঁচিশ চাওয়া দাম।
চাওয়া দাম।
কত বলতেছে?
ও পাঁচ দশ ভাঙতে।
পাঁচ দশ ভাঙতে বলে। মাংস কয় মণ হবে?
মাংস পৌনে পাঁচ মণ হবে ভাই,
পনে পাঁচ মণ। তাহলে আপনার নিয়ত আছে এক লক্ষ দশের উপর।
দশের উপরে ভাই।
শুনছেন, এক লক্ষ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে।
এটা কত করছে? এটা এটা
আর ওই পাশেরটার ওজন কতটুকু হবে?
এটা আপনার সাড়ে তিন মন থেকে একটু শর্ট মারতে পারে।
সাড়ে তিন মণ শর্ট হবে। এটা কত বলে?
এটা আশি বলতেছে,
আশি। এটা কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওই লালটাও কি আপনার?
না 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 না।
কত রাখছেন দাম?
দাম ভাই এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মনে হয়।
সাড়ে চার মণ। সর্বোচ্চ কত বলতেছে?
ভাই লাখ ভাঙতে বলছে, দুই এক হাজার,
লাখের নিচে বলে। শুনছেন, এক লক্ষ টাকার নিচে দাম বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
লাখের উপরে দুই এক হাজার।
লাখের উপর এক থেকে দুই হাজার। শুনছেন, এক লক্ষ এক থেকে দুই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।